আরজিকরের মামলায় সঞ্জয় রায়ের মৃত্যুদণ্ড চেয়ে হাইকোর্টে রাজ্য সরকারের মামলায় স্থগিতাদেশ দিলেন বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। সোমবার দিন জোড়া মামলার শুনানি ছিল হাইকোর্টে। একটি মামলা করা হয়েছিল রাজ্য সরকারের তরফ থেকে এবং অপর মামলা করা হয়েছিল সিবিআই এর তরফ থেকে, এবং দুটি মামলাই ছিল সঞ্জয় রায়ের মৃত্যুদণ্ড চেয়ে। যেহেতু পুরো বিষয়টি তদন্ত করছে তদন্ত করছেন সিবিআই এবং হাইকোর্টের তরফ থেকে এই তদন্তভার দেওয়া হয়েছিল সিবিআই এর হাতে, সেক্ষেত্রে রাজ্য সরকার কি মৃত্যুদণ্ড চেয়ে কোনো রকম মামলা দায়ের করতে পারেন, তাদের কতটা এখতিয়ার রয়েছে এই নিয়ে প্রশ্ন করেন বিচারপতি। তখন রাজ্য সরকারের আইনজীবী তিনি সুপ্রিম কোর্টের একাধিক মামলা তুলে ধরেন এবং তার তার যে মামলা দায়ের করেছেন তার সাপেক্ষে যুক্তি দেন এবং তিনি এমনকি লালু প্রসাদ যাদবেরও মামলা তুলে ধরেন। তবে সেক্ষেত্রে বিচারপতি বলেন যে যে মামলা শোনা হচ্ছে অর্থাৎ আরজিকর মামলা, ধর্ষণ এবং খুনের মামলা এবং লালু প্রসাদ যাদবের যে মামলা সেটা একটি দুর্নীতির মামলা ছিল, ফলে দুটির মধ্যে কোনো মিল নেই। এবং তার পাশাপাশি তিনি আরো জানান যেহেতু পুরো বিষয়টি সিবিআই তদন্ত করছে, সেক্ষেত্রে সিবিআই আপিল করতে পারে মৃত্যুদণ্ডের জন্য, তবে রাজ্য সরকার একা কোনো রকম মামলা করতে পারেন না, এমনটাই বিচারপতি জানান। অন্যদিকে সিবিআই আইনজীবী তিনি তিনি জানান যে নয়ই আগস্ট ঘটনার পর তেরোই আগস্ট যখন হাইকোর্টের তরফ থেকে তদন্তের দায়ভার সিবিআইকে দেওয়া হয়েছিল, তারপর থেকে পুরো তদন্ত করেছেন সিবিআই, এতে রাজ্য সরকারের কোনো ভূমিকা নেই। এমনকি সঞ্জয় রায়ের যখন ট্রায়াল চলছিল লোয়ার কোর্টে অর্থাৎ শিয়ালদা আদালতে, সেই সময়ও রাজ্য সরকারের কোনো আইনজীবী উপস্থিত ছিলেন না। যে কেস ডায়েরি পেশ করা হয়েছে তাও সিবিআই পেশ করেছে, সেক্ষেত্রে কোনোভাবেই রাজ্য সরকার এই বিষয়ে হস্তক্ষেপ করতে পারেন না। এবং তারপরেই দেখা যায় বিচারপতি তিনি নির্যাতিতার পরিবারের যারা আইনজীবী রয়েছেন তাদেরকে প্রশ্ন করেন যে এই বিষয়ে তাদের কিছু বলার রয়েছে কিনা। সেক্ষেত্রে নির্যাতিতার পরিবারের আইনজীবী তারা পরিষ্কার জানিয়ে দেন যে এই মামলায় অর্থাৎ সঞ্জয় সঞ্জয় রায়ের মৃত্যুদণ্ড যে মামলায় সেই মামলায় তাদের কোনো বক্তব্য নেই, তবে যে মূল মামলা রয়েছে সেই মামলায় তারা বক্তব্য রাখবেন। অন্যদিকে দেখা যায় সঞ্জয় রায়ের আইনজীবী হিসেবে যার থাকার কথা ছিল জজ চালান, তিনি জানান যে সঞ্জয় রায় আর চাইছেন না তিনি তার আইনজীবী হিসেবে লড়েন। সেক্ষেত্রে তিনি আরো জানান সঞ্জয় রায় চাইলেও তাকে তার আইনজীবী হিসেবে নিযুক্ত করতে দেওয়া হচ্ছে না। সেক্ষেত্রে বিচারপতি জানান যে সঞ্জয় রায় কি তাকে জানিয়েছেন যে তাকে তিনি আইনজীবী হিসেবে চান, এবং তখন সঞ্জয় রায়ের আইনজীবী তিনি জানান যে তিনি জেলে গিয়েছিলেন এবং সেখানে গিয়ে সঞ্জয় রায়ের সঙ্গে যখন কথা বলেন তখন সঞ্জয় রায় নাকি তাকে জানিয়েছিলেন যে তাকে যাতে তিনি বাঁচায়। তবে তারপরে একটি কিন্তু শব্দ ব্যবহার করেন এবং তারপরেই পাশের যারা অফিসাররা রয়েছে তাদের দিকে তাকিয়ে থাকেন এবং সেক্ষেত্রে তিনি বলেন অফিসাররাই কোনোভাবে তাকে আইনজীবী হিসেবে নিযুক্ত করতে দিচ্ছেন না। সেক্ষেত্রে বিচারপতি জানান সেখানে সঞ্জয় রায় নিজে চাইছেন না তাকে আর আইনজীবী হিসেবে এবং যে কপি তিনি পেশ করেছেন আদালতে সেখানে শুধুমাত্র তার অর্থাৎ জজ জালানের সই রয়েছে, সঞ্জয় রায়ের কোনো সই নেই। সেক্ষেত্রে এ বিষয়ে আদালত কিছু করতে পারেন না। দীর্ঘক্ষণ ধরে শুনানি পর্ব চলে, দুই পক্ষের আইনজীবীর বক্তব্য শোনা হয় এবং তারপরেই স্থগিতাদেশ দেওয়া হয় এই মামলায়। ক্যামেরায় স্বপনের সঙ্গে report, news time Bangla, Kolkata.